eFootball গেমের মধ্যে ইটালিয়ান লিগ গার্ডেন নামে একটি নতুন প্যাক এসেছে, আর এই প্যাকটির জন্য একটি ফ্রি চান্স ডিল দেওয়া হয়েছে। সাধারণত এই ফ্রি চান্স ডিলটি কোনো কাজে লাগে না, কিন্তু আজকে আমি এই ফ্রি চান্স ডিলটি দিয়ে লিলিয়ান থুরামের এই ডিফেন্সিভ ফুলব্যাক কার্ডটি পেয়ে গেছি। তাই আজকের এই ভিডিওতে আমি লিলিয়ান থুরামের এই কার্ডটির বেস্ট ট্রেনিং করিয়ে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আমি লিলিয়ান থুরামের এই কার্ডটিকে সবার প্রথমে ম্যাক্স লেভেল করে নেব। তো আমার ম্যাক্স লেভেল করা হয়ে গিয়েছে, এখন আমি এই কার্ডটির বেস্ট ট্রেনিং করিয়ে দেখাবো। তো সবার প্রথমে প্লেয়ার প্রোগ্রেশনে আসার পর আপনাকে পাসিংয়ে দিতে হবে 4 পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিতে হবে 4 পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিতে হবে 8 পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিতে হবে 12 পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিতে হবে 8 পয়েন্ট, তারপরে ডিফেন্ডিংয়ে দিতে হবে 8 পয়েন্ট। তো আপনারাও এই কার্ডটিকে এইভাবে ট্রেনিং করাবেন। আর এই কার্ডটিতে বুস্টার ক্রাফটিংয়ে যাওয়ার পরে আপনাদেরকে এখানে অ্যাড বুস্টার স্লটে গিয়ে ডুয়েল এই বুস্টারটি অ্যাড করতে হবে। তো আমি এখানে সিলেক্ট করে নেব বুস্টারটি। এখন এই যে ডুয়েলিং, এই বুস্টারটি সিলেক্ট করে আপনাদেরকে ডান করে দিতে হবে। তো এখন আমি একবার গেম প্লেনে গিয়ে আপনাদেরকে এই কার্ডটির স্ট্যাটসগুলি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই কার্ডটির ওভারঅল রেটিং পাবেন 104, তো তার সঙ্গে ball control 80, dribbling 82, heading 89, defensive awareness 90, tackling 94, aggression 91, defensive engagement 91, speed 99, acceleration 92, kicking power 90, jumping 95, physical contact 88, balance 80 আর স্ট্যামিনা 100। আর এই কার্ডটির ফর্ম আনওয়েভারিং। আর এই কার্ডটিতে সব ডিফেন্সিভ স্কিলগুলি দেওয়া আছে, তাই আপনাদেরকে কোনো ডিফেন্সিভ স্কিল অ্যাড না করলেও চলবে, আপনারা সরাসরি এই কার্ডটি নিয়ে খেলতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Thanks. Love you.